আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকের ভিডিওতে আমি তোমাদের ন একাদশ এবং দ্বাদশ শ্রেণীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বইয়ের যে প্রথম অধ্যায়ের পাঠ নয় নিয়ে আলোচনা করব। তো চলো আমরা দেখি পাঠ নয় কি আছে। পাঠ নয় যেটা আছে সেটা হচ্ছে সমাজ জীবনের তথ্য ও যোগাযোগ প্রযুক্তির প্রভাব, effects of information and communication technology in social life. অর্থাৎ আমরা যে সমাজে বাস করি সেই সমাজে আসলে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি কী ধরনের প্রভাব রাখে বা কী ধরনের প্রভাব আছে সেটাই আমরা এখন দেখব। আচ্ছা, এখন দেখো বিষয়টা হচ্ছে এরকম যে কোন কোন ক্ষেত্রে আমাদের সমাজ জীবনে কোন কোন ক্ষেত্রে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি লাগে। প্রথমে খেয়াল করো ব্যবসায়িক ক্ষেত্র বা ব্যবসায়িক ক্ষেত্রে আমাদের কি কি লাগে। কম্পিউটার ছাড়া আমরা আজকাল ব্যাংক, বিমা, ক্রেডিট কোম্পানি, বিমান পরিবহন এবং উন্নত বিশ্বের সাধারণ কেনাকাটা সহ অনেক কিছুই চিন্তা করতে পারি না। এই সব কিছুতে আমাদের কম্পিউটারটা প্রয়োজন। E commerce, e shopping, e retailing ইত্যাদির জন্য তথ্য প্রযুক্তি ভিত্তিক ধারণাগুলো আমাদের হচ্ছে কি বর্তমানে ব্যবহার করতে হচ্ছে। অর্থাৎ ব্যবসায়িক ক্ষেত্রে তাহলে কি তথ্য প্রযুক্তি অনেক ব্যবহার করা হচ্ছে, আর এই ব্যবসা আমাদের সমাজ জীবনেরই একটা অংশ। এরপরে বিজ্ঞান ও চিকিৎসা ক্ষেত্র। বিজ্ঞান ও চিকিৎসা আমাদের প্রতিদিনের মানে সমাজে বা প্রতিদিনের জীবনযাপনে লাগে। প্রচুর ক্ষেত্রে এটাকে ব্যবহার করা হয়ে থাকে। বর্তমানে হচ্ছে যে বিভিন্ন গবেষণা, রেডিও, টেলিভিশন, ইমেইল, ইন্টারনেট প্রভৃতির মাধ্যমে চতুর্দিকে সব কিছু ছড়িয়ে পড়ছে, যার ফলে মানুষ নতুন নতুন তথ্য জানতে পারে, নতুন নতুন কিছু আবিষ্কার করতে পারে, সেটা বিজ্ঞানের ক্ষেত্রে হোক বা চিকিৎসার ক্ষেত্রেই হোক। এরপরে আসে আলাদাভাবে চিকিৎসা ক্ষেত্র। চিকিৎসা ক্ষেত্রের বিভিন্ন রকমের বিষয়ে উন্নত করার ক্ষেত্রে, চিকিৎসা সেবা দেওয়ার ক্ষেত্রে, রোগ নির্ণয়ের ক্ষেত্রে, রোগের রিপোর্ট তৈরি করার ক্ষেত্রে তথ্য ও যোগাযোগ প্রযুক্তিটা ব্যবহার করা হচ্ছে। শিক্ষাক্ষেত্র। শিক্ষাক্ষেত্রে প্রচুর পরিমাণ বই আমরা এখন ই লাইব্রেরির মাধ্যমে পেয়ে থাকি, মানে অনলাইনে যেটা আমরা পড়তে পারি। তারপর হচ্ছে রেডিও, টেলিভিশন প্রভৃতি ক্ষেত্রে শিক্ষামূলক অনুষ্ঠান সম্প্রচার করা হয়। তারপর ইউটিউব, এই ভিডিওটা তোমরা যেখানে দেখছো সে তার মাধ্যমে আমরা অনেক কিছু শিখতে পারছি। সবই সম্ভব হয়েছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির কারণে। শিল্প সাহিত্য, শিল্প সাহিত্যের ক্ষেত্রেও তথ্য প্রযুক্তি অবদান রাখছে। আসলে সব জায়গাতেই তথ্য প্রযুক্তি বর্তমানে ব্যবহার করা হচ্ছে। হুম বিনোদনের ক্ষেত্রে বলা যায় যে আমরা অনেক দেশের অনেক কিছু সম্পর্কে জানতে পারছি, অনেক সংস্কৃতি সম্পর্কে জানতে পারছি, অনেক কিছু মানে দেখতে পাচ্ছি, শিখতে পাচ্ছি, সবই কিন্তু এর মাধ্যমে তথ্য প্রযুক্তি। আচ্ছা, যোগাযোগ ব্যবস্থায় তথ্য প্রযুক্তি আবার কিভাবে? বিষয়টা হচ্ছে এরকম যে ধরো সড়ক পথ, রেলপথ, জলপথ ও আকাশপথ তথ্য প্রযুক্তি ব্যবহার সব জায়গাতে আছে। হ্যাঁ, যেমন হচ্ছে বিষয় এরকম, যেমন হচ্ছে যে আমরা কি করতে পারি সড়ক পথের ক্ষেত্রে হচ্ছে যে মানে সড়ক পথ না, সবগুলো পথের ক্ষেত্রেই আমরা বলতে পারি যে টিকিট কাটা, টিকিট বুকিং দেওয়া, টিকিটগুলোকে প্রিন্ট করা, তারপর সিটের বুকিং দেওয়া, তারপর রিজার্ভেশন সিস্টেমের জন্য, হ্যাঁ, তারপর যদি ক্যান্সেলিংয়ের প্রয়োজন হয় সেটার জন্য আমরা হচ্ছে এই যেহেতু আইসিটিকে ব্যবহার করছি, সো এটা আমাদের অনেক হেল্প করে থাকে। আচ্ছা, এছাড়াও বলতে পারি আমরা হচ্ছে টেলিফোন, মানে telephone, fax, television, teleprinter, computer, email, social media, এর মাধ্যমে আমরা যোগাযোগ করতে পারছি, একজন এক একজনের সাথে তথ্য আদান প্রদান করতে পারি। এটাও অনেক বড় একটা বিষয়। আচ্ছা, ব্যাংকিং সিস্টেম, ব্যাংকিং সিস্টেমের ক্ষেত্রে যে আমরা যখন ব্যাংকিংটা করি, বর্তমানে তোমরা অনলাইন ব্যাংকিংয়ের কথা জানো বা ইন্টারনেট ব্যাংকিং বা I banking, এর মাধ্যমে যেটা হয় যে তোমরা বাসায় বসেই লেনদেন করতে পারো, টাকা ট্রান্সফার করতে পারো, ফান্ড ট্রান্সফার করতে পারো, মোবাইল ওয়ালেটে টাকা নিতে পারো। এইসবই তথ্য ও যোগাযোগ প্রযুক্তির কারণে হয়েছে। আর রিজার্ভেশন সিস্টেম সম্পর্কে অলরেডি বলে ফেলেছি যে বিভিন্ন বাস, তারপরে বিমান, লঞ্চ, ট্রেন বা হোটেল মোটেলের সিট বুকিং করা যায় আর কি এখন বুকিং দিয়ে আর কি। যাই হোক, আচ্ছা, এগুলো তো গেল সুফল। এখন কিছু কুফল বা নেগেটিভ সাইডও আছে, সেই নেগেটিভ সাইডগুলো কি চলো আমরা দেখি। নেগেটিভ সাইড হলো অশ্লীলতা বা খারাপ জিনিসের প্রবণতা। আমরা ইন্টারনেটের কল্যাণে বা আইসিটির কল্যাণে দেখি যে অনেক খারাপ জিনিস বা অশ্লীল জিনিস আমাদের সামনে চলে আসে, যেটা হচ্ছে আমাদের জন্য খুবই নেতিবাচক বা নেগেটিভ ইম্প্যাক্ট রাখে। অপরাধ প্রবণতা বাড়ে, যে আইসিটি ব্যবহার করে যখন আমরা অনেক কিছু দেখছি, জানছি, বুঝছি, শিখছি, যেমন হচ্ছে যে তাদের মানসিকতা মানে অন্যান্যদের আর কি, বিভিন্ন অনুষ্ঠান, এর মাধ্যমে আমরা অপরাধ প্রবণ হয়ে ওঠার একটা প্রবণতা দেখা যায়, যেটা খুব হচ্ছে ভয়ঙ্কর। গোপনীয়তা, গোপনীয়তার ক্ষেত্রে অনেক ক্ষেত্রে যে অনেক অনেকের গোপন অনেক কিছু প্রকাশ হয়ে যাচ্ছে, যেটা আসলে কাম্য না বা যেটা আসলে কেউই আশা করে না, সেটা আইসিটির একটা হচ্ছে কুফল। আর এরপরে বেকারত্ব বৃদ্ধি আর কি, বেকারত্ব বৃদ্ধির ক্ষেত্রে হচ্ছে যে তথ্য প্রযুক্তির কারণে হচ্ছে যে আইসিটির কারণে যেটা অটোমেশন তৈরি হচ্ছে বা স্বয়ংক্রিয়ভাবে সব কিছু করা হচ্ছে, যার ফলে বেকারত্ব বাড়ছে। শারীরিক সমস্যা যেমন হচ্ছে যে যেহেতু আইসিটি এর যে ডিভাইসগুলো, এগুলো আমাদের হচ্ছে কম্পিউটার, ল্যাপটপ বা বিভিন্ন মেশিন, এর ফলে হচ্ছে চোখের উপর চাপ পড়ে, কবজির ক্ষতি, পিঠের সমস্যা, পেটের আলসার ইত্যাদি ইত্যাদি অনেক রকমের সমস্যা দেখা দেয়। সো এগুলো হচ্ছে আমাদের আইসিটির হচ্ছে খারাপ দিক বা নেগেটিভ দিক। তবে ভালো দিক খারাপ দিক দুটি আছে, তো আমাদের আসলে ভালো দিকটাকে গ্রহণ করা উচিত, খারাপ দিকটাকে হচ্ছে বাদ দিয়ে। এখন আসো যে পার্ট দশ, দশ আমরা আলোচনা করি। পার্ট দশে আছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি এবং অর্থনৈতিক উন্নয়ন। তার মানে এখানে যেটা বোঝানো হয়েছে সেটা হচ্ছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অর্থনৈতিক উন্নয়নের সাথে কিভাবে সংযুক্ত বা কিভাবে অর্থনৈতিক উন্নয়নকে ত্বরান্বিত করেছে। এখন বিষয়টা হচ্ছে এরকম যে বাস্তবিক অর্থে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আসার ফলে, বা সংক্ষেপে বলি আইসিটি আসার ফলে আমাদের অর্থনৈতিক অনেক উন্নয়ন হয়েছে। এখন আমরা আমাদের অর্থনীতির যতগুলো ক্ষেত্র বা যত জায়গা আছে সব জায়গাতেই আইসিটিকে ব্যবহার করি, এবং আইসিটি ব্যবহার করার ফলে আমাদের হচ্ছে কি হয়েছে যে অর্থনৈতিক উন্নয়নটা অনেক বেশি পরিমাণে বেড়েছে। যেমন দেখো এখানে আমরা কিছু পয়েন্ট করে হচ্ছে পড়ব যে অর্থনৈতিক উন্নয়নে আইসিটিটা আসলে কিভাবে ভূমিকা রাখে। প্রথমত হচ্ছে কর্মসংস্থান।
তো তথ্য যোগাযোগ ও যোগাযোগ প্রযুক্তির মাধ্যমে, মানে আইসিটি বলি সংক্ষেপে, আইসিটির প্রযুক্তির ফলে হচ্ছে বা আইসিটির ফলে নতুন ধরনের পেশা ও কাজের সুযোগ তৈরি হয়েছে। অনলাইনের মাধ্যমে দক্ষতা ও অভিজ্ঞতা অনুসারে বা স্কিলের কথা যে বলি আমরা, কোনো স্কিল শিখে বা কোনো কাজ শিখে প্রচুর বৈদেশিক মুদ্রা বা ডলার ইনকাম করা যায়। ঘরে বসে অনলাইনে কাজ করার জন্য কিছু ওয়েবসাইট আছে, যেমন হচ্ছে যে আপওয়ার্ক ডট কম, আগে যেটা ছিল oDesk dot com, people per hour, তারপর ফ্রিল্যান্সার ডট কম বা ফাইভার ডট কম। এই জায়গাগুলোতে তোমরা যদি কোনো স্কিলে দক্ষ হয়ে থাকো, সেই স্কিলটা বিক্রি করে বা সেই সেই স্কিলটা এখানে সেল করে সেটার কাজ করে ডলার ইনকাম করতে পারো, যেটা বাসায় বসে করা সম্ভব। এবং প্রচুর পরিমাণ ফ্রিল্যান্সার আমাদের দেশে আছে, তারা হচ্ছে যে দেশে বসে বাইরের দেশের কাজটা করে। এটাকেই তারা হচ্ছে হচ্ছে মানে তাদের ফ্রিল্যান্সার বলা হয় এবং তারা ফ্রিল্যান্সিং করে। এবং এই যে সিস্টেমটা, এটা হচ্ছে আউটসোর্সিং সিস্টেম। এরপরে আছে যেটা, সেটা হচ্ছে যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন। অবশ্যই যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন হচ্ছে যে অর্থনৈতিক উন্নয়নে এটা একটা বিষয়। যেমন হচ্ছে যে আইসিটির ফলেই হচ্ছে শহর এবং গ্রামের ব্যবধান কমে এসেছে। হুম আমরা এখন গ্রামে বসেই জানতে পারি যে শহরে আসলে কোন জিনিসটা প্রয়োজন, কোন জিনিসটার দাম কেমন ইত্যাদি ইত্যাদি। খুব দ্রুত সেগুলো অনলাইনে ডেলিভারিও আমরা করে দিতে পারি। শিক্ষা বিস্তার, শিক্ষা বিস্তারের ক্ষেত্রে হচ্ছে যে ই লাইব্রেরি, ভার্চুয়াল ক্যাম্পাস এগুলো ব্যবহার করা হচ্ছে, যেটা হচ্ছে অর্থনৈতিক উন্নয়নে ভূমিকা রাখে। নারীর উন্নয়ন আছে, নারীরা হচ্ছে যে বিভিন্ন রকম নিজেদের পছন্দ মতো কাজ করতে পারছে অনলাইনে। হুম তাদের বিভিন্ন বিষয় সম্পর্কে জানতে পারছে, বিভিন্ন সচেতনতা তৈরি করতে পারছে, সচেতন করছে, এটা অনেক বড় একটা সুবিধা। এরপরে আছে ই গভর্নেন্স। ই গভর্নেন্স মানে হচ্ছে যে সরকারের বা গভর্নমেন্টের সকল কাজ ইলেকট্রনিক পদ্ধতিতে নেওয়া যাওয়া আর কি, মানে সকল ধরনের কাজ। এর ফলে হচ্ছে যে খুব সহজে আমরা অনেক কিছু জানতে পারছি, যেমন ই পর্চা বা হচ্ছে যে ই খাজনা, হ্যাঁ, বা হচ্ছে যে জন্ম নিবন্ধনের ক্ষেত্রেও এখন অনলাইনের মাধ্যমে করা সম্ভব। সব কিছু অনলাইনে করা যায় আর কি। হ্যাঁ, এর ফলে হচ্ছে কি হচ্ছে যে আমাদের অর্থনৈতিক উন্নয়নটা বাড়ছে। এরপরে ই কমার্স আসে বা ইলেকট্রনিক কমার্স, মানে হচ্ছে যে আমরা কোনো ওয়েবসাইটে গেলাম, কোনো আমাদের কোনো প্রোডাক্ট আমাদের পছন্দ হলো, আমরা সেটাকে অর্ডার করলাম এবং ওটা আমাদের কাছে কুরিয়ারের মাধ্যমে চলে আসলো। এটাই হচ্ছে ই কমার্স বা ইলেকট্রনিক কমার্স। আচ্ছা, এরপরে এটা আছে হচ্ছে যে স্বয়ংক্রিয় ব্যাংকিং কার্যক্রম, যেমন হচ্ছে যে এটিএম বুথের মাধ্যমে টাকা পয়সা তোলা বা হচ্ছে অনলাইন ট্রানজেকশন ইত্যাদি বলা যায়, বা ফান্ড ট্রান্সফার হতে পারে। মোবাইল ব্যাংকিং, যেমন হচ্ছে গ্রামের কৃষক কৃষক এখন ব্যাংকের এজেন্টের মাধ্যমে মোবাইল নম্বর দিয়ে হিসাব খুলে ব্যাংকে টাকা জমা রাখতে পারে, বিকাশ, নগদ বা রকেট হতে পারে, এইরকম আর কি। ই কৃষি, কৃষি বিষয়ে অনেক যে রোগবালাই বা অনেক সমস্যার সম্ভাবনা এগুলো জানা যায় এই কৃষির মাধ্যমে। তাদের মানে এটা একটা সিস্টেম আছে ই কৃষি, এর মাধ্যমে হচ্ছে যে ফসল সম্পর্কে অনেক কিছু জানা সম্ভব। আচ্ছা, এরপরে আসে হচ্ছে রাজস্ব আয় বৃদ্ধি। আচ্ছা, আইসিটির ফলে হচ্ছে জনগণের পক্ষে তথ্য গোপন রাখা সম্ভব না, এর ফলে হচ্ছে যে ট্যাক্স ও ভ্যাট ফাঁকি দেওয়া বন্ধ করে অর্থনৈতিক অসমতাও দূর করা সম্ভব। সো এগুলো হচ্ছে অর্থনৈতিক উন্নয়নে আমাদের ভূমিকা রাখছে। এরপরে আসে কি ই পুলিশিং। ই পুলিশিংয়ের মাধ্যমে হচ্ছে যে প্রত্যেকটা পুলিশ স্টেশনকে হচ্ছে ইন্টারনেটের মাধ্যমে নেটওয়ার্কের আওতায় আনা হয় এবং তার ফলে কি হয়, অনলাইনেই সবাই সবার সাথে যোগাযোগ করতে পারে, কাজ করতে পারে আর কি। হ্যাঁ, মনিটরিংও করার সুবিধা হয়, আর জিডি এজাহার এন্ট্রি করা ইত্যাদি ইত্যাদি অনেক তথ্য জানা বা আদান প্রদান করা সম্ভব। ই হেলথ বা ইলেকট্রনিক হেলথ, হ্যাঁ, বাসায় বসেই হচ্ছে যে মানে গ্রামে বসেই বা বাসায় বসেই হচ্ছে বিশেষ বিশেষজ্ঞ ডাক্তারের চিকিৎসা নেওয়া, বা টেলি ওই যে ওই যেটাকে কী বলে ভার্চুয়ালি বা টেলিকনফারেন্সিংয়ের মাধ্যমে যে হেলথ সুবিধা আমরা পেয়ে থাকি ওটা। আচ্ছা, তার মানে এখন আমরা যেটা বলতে পারি যে তথ্য প্রযুক্তি ব্যবহার করে আসলে অর্থনৈতিক উন্নয়নে প্রচুর কাজ করা যায় বা প্রচুর জায়গা তৈরি হয়েছে যেগুলো আমাদের অর্থনৈতিক উন্নয়নে কাজে লাগে। সো এই পয়েন্টগুলো তোমরা মনে রাখবে যে তোমাদের বড় প্রশ্নের জন্য যে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি উন্নয়নে কীভাবে ভূমিকা রাখছে, তখন তোমাদের এগুলো হচ্ছে লিখতে হবে, এই পয়েন্টগুলো দিয়ে এগুলোকে ব্যাখ্যা করতে হবে। সহজ বুদ্ধি যেটা, যে পয়েন্টগুলো মনে রাখবে এবং এখান থেকে নিজেদের মতো করে হচ্ছে বানিয়ে লিখবে। মানে মেইন পয়েন্ট হচ্ছে এই যে এগুলো আর কি, ই কমার্স, তারপর তারপরে স্বয়ংক্রিয় ব্যাংকিং কার্যক্রম, মোবাইল ব্যাংকিং, ই কৃষি, এগুলো। আচ্ছা, ওকে, তো আমাদের এই অধ্যায় শেষ। এখন এখানে যেটা বাকি আছে সেটা হচ্ছে এই অধ্যায়ের প্রধান শব্দভিত্তিক হচ্ছে মানে সারসংক্ষেপ যেটা, সেটা মানে এই অধ্যায়ে আসলে আমরা এই বিষয়গুলো হচ্ছে প্রধান শব্দ ছিল এইগুলো, এবং এরপরে হচ্ছে তোমাদের অনুশীলনী আছে। ওকে, সো আমরা অনুশীলনী সমাধান করব আজকে, আমরা এগুলো পড়বো, এতটুকু জেনে রেখে পরবর্তীতে আমরা অনুশীলনী সমাধান করব। আচ্ছা, বিশ্বগ্রাম কি? বিশ্বগ্রামটা হচ্ছে যে বিশ্বগ্রাম এমন একটা ধারণা বা এমন একটি ধারণা ধারণা যা পৃথিবীর সকল দেশকে একটি একক গ্রামের আওতায় নিয়ে এসেছে এবং এক্ষেত্রে ভূমিকা রেখেছে ইলেকট্রনিক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি। মানে ওই যে যেটা বলেছিলাম যে আমরা কিন্তু এখন আমাদের দেশে বসেও বাইরের অনেক দেশে অনেক কিছু জানতে পারি, দেখতে পারি, বুঝতে পারি, ওটাই হচ্ছে বিশ্বগ্রামের ধারণা। মানে সবগুলো হচ্ছে কি মানে বিশ্ব বা বিশ্ব না মানে সবগুলো কান্ট্রি আসলে সবাই সবার সাথে কানেক্টেড থাকবে ভার্চুয়ালি। এরপরে আছে ভার্চুয়াল রিয়েলিটি। ভার্চুয়াল রিয়েলিটি হচ্ছে এরকম প্রকৃত অর্থে বাস্তব নয়, কিন্তু বাস্তবের চেতনা উদ্রেককারী বা বাস্তবের চেতনা তৈরি করে এরকম বিজ্ঞান নির্ভর প্রযুক্তিকে ভার্চুয়াল রিয়েলিটি বলে। যেমন হচ্ছে যে থ্রি ডি মুভি, তোমরা যখন থ্রি ডি মুভি দেখো মনে হবে ডাইনোসর তোমার গায়ের উপর এসে পড়ছে, কিন্তু ওটা আসলে বাস্তব না, ওটা মানে ভার্চুয়ালি আর কি তোমার সামনে আসছে, ভার্চুয়াল বাস্তব আর কি। আচ্ছা, ভার্চুয়াল রিয়েলিটি মূলত কম্পিউটার প্রযুক্তি ও সিমুলেশন তত্ত্বের উপর প্রতিষ্ঠিত। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কী ছিল? এটা ছিল মানুষের চিন্তাভাবনার অথবা বুদ্ধিমত্তার পদ্ধতিটিকে কৃত্রিম উপায়ে প্রযুক্তি নির্ভর যন্ত্র বা কম্পিউটারের মাধ্যমে বাস্তবায়ন করাটাই হলো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। রোবোটিক্স, রোবোটিক্স বা রোবট বিজ্ঞান হলো কম্পিউটার নিয়ন্ত্রিত যন্ত্রসমূহ ডিজাইন ও উৎপাদন সংক্রান্ত বিজ্ঞান। এটা হচ্ছে রোবোটিক্স, মানে রোবট তৈরি করা, রোবট পরিচালনা করা, রোবট কীভাবে উন্নত করা যায়, রোবট কীভাবে কাজ করবে, এগুলো আর কি। ক্রায়ো সার্জারি, ক্রায়ো সার্জারিটা হচ্ছে একটি চিকিৎসা পদ্ধতি যেটা অতি ঠান্ডা, অস্বাভাবিক ও অসুস্থ টিস্যুর জীবাণু ধ্বংসের জন্য ব্যবহার করা হয়। আচ্ছা, এগুলো আমরা পড়ে রাখছি এই জন্য যে এটা আমাদের পরবর্তীতে এমসিকিউর জন্য কাজে লাগবে। বায়োমেট্রিক্স, বায়োমেট্রিক্স কি? বায়োমেট্রিক্স হলো মানুষকে তার কিছু বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে শনাক্ত করার পদ্ধতি। এটি শনাক্ত করার জন্য হচ্ছে কম্পিউটারে শনাক্তকরণ করা হয় এবং অ্যাক্সেস নিয়ন্ত্রণ করা হয়। যেমন হচ্ছে আমরা চোখের মনির হচ্ছে নেওয়া, মানে মনি ছাপ নেওয়া, বা হচ্ছে চোখের মনি দিয়ে হচ্ছে পাসওয়ার্ড দেওয়া, বা ফিঙ্গারপ্রিন্ট দেওয়া, বা হাতের তালু, এগুলো দিয়ে হচ্ছে, বা ভয়েস দিয়ে রিকগনিশন, ভয়েস দিয়ে পাসওয়ার্ড দেওয়া, লক করা ইত্যাদি ইত্যাদি। জেনেটিক ইঞ্জিনিয়ারিংটা কি? বংশগতি সংক্রান্ত বিষয়ে আহরিত মানুষের সরি আহরিত জ্ঞানকে মানুষের মঙ্গলের উদ্দেশ্যে কাজে লাগানোর প্রক্রিয়াকে জেনেটিক ইঞ্জিনিয়ারিং। মানে মানুষের যে জিন আছে, হুম মানুষের ডিএনএর মধ্যে যে জিন আছে সেগুলোকে রিসার্চ করে ভালো কিছু মানুষের জন্য নিয়ে আসা, সেটাই হচ্ছে জেনেটিক ইঞ্জিনিয়ারিং। আর ন্যানো টেকনোলজি, ন্যানো টেকনোলজি হচ্ছে ন্যানোমিটার স্কেলে যেসব টেকনোলজি ব্যবহার করা হয় সেটাকে ন্যানো টেকনোলজি বলা হয়ে থাকে। মানে ন্যানো মানে হচ্ছে খুব ক্ষুদ্র যে একক পরিমাপের, সেটাই ন্যানো টেকনোলজি। তো এই হচ্ছে আমাদের প্রথম অধ্যায়ের যে প্রধান যে শব্দগুলো ছিল তার সারসংক্ষেপ। তো আমাদের এই অধ্যায়ের যে থিওরি বা যেটা আমাদের পড়তে হবে সেটা আমরা জেনে গেলাম। এখন তোমাদের কাজ হবে যেটা, এই অধ্যায়টাকে খুব ভালোভাবে তোমাদের বই থেকে রিডিং পড়বে, কারণ যখন পুরোটা রিডিং পড়বে তোমরা, তো এরপরে তোমাদের এমসিকিউগুলোর উত্তর দেওয়া তোমাদের জন্য সহজ হবে। আচ্ছা, এবং যে এমসিকিউ আসুক না কেন তোমরা খুব সহজেই ওটার উত্তর করতে পারবে। এখন এরপরে আমাদের যেটা থাকবে অনুশীলনী, আমরা অনুশীলনী সমাধান করব। অনুশীলনীতে কি আছে দেখো, অনুশীলনীতে প্রথমে আমাদের হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন আছে, এমসিকিউ আছে, এখানে অনেকগুলো এমসিকিউ আছে। এরপরে হচ্ছে আছে হচ্ছে আমাদের আরও কিছু আমরা দেখব। এই যে দেখো এখানে আছে বহুপদী সমাপ্তি সূচক প্রশ্ন উত্তর আছে। হুম, যেমন এখানে হচ্ছে যে আমাদের কোনটা এক দুই সঠিক না তিন সঠিক এভাবে করতে হবে, আর এগুলোতে শুধু একটা টিক দিতে হবে, আর এগুলোতে কোনটা কোনটা সঠিক হ্যাঁ সেটা দিতে হবে। এবং এরপরে আমাদের যেটা আছে সেটা আমরা একটু দেখি। এই যে এরপরে আমাদের আছে হচ্ছে অভিন্ন তথ্যভিত্তিক প্রশ্ন উত্তর, ঠিক আছে? যেমন উদ্দীপক পড়ে তোমাদের হচ্ছে প্রশ্ন উত্তর দেওয়া, এগুলো আর কি, ঠিক আছে? আচ্ছা, তো এগুলো আমরা দেখব পরের ভিডিওতে। তো সেই পর্যন্ত সবাই ভালো থেকো।